Hello guys, welcome to my channel. আজকে চলে এসেছি কিন্তু দার্জিলিং ট্যুরের নতুন একটা এপিসোড নিয়ে। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন আমরা গেছিলাম টাইগার হিল এবং ঘুম মনাস্ট্রি। কিভাবে গেলাম, কখন গেলাম, সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবেন আগের ভিডিওগুলোতে। তো ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এখনই দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা বাতাসিয়া লুপ নিয়ে, তো শুরু করছি আজকের ভিডিও। আমরা এখন চলে এসেছি আবার বাতাসিয়া লুপ।
ব্যাগে ভরে দে না যদি না মোটা ধরি মাখানা ব্যাগে গেছে। বাহ, এই রোদটা দরকার ছিল।
এতক্ষণ পরে, মানে তিন দিন হওয়ার পরে আমাদের রোদ বেরিয়েছে, তাই তো?
হ্যাঁ, এতদিনে রোদ বেরিয়েছে, তাও কুয়াশা আছে অনেক, আর ভালো করে মানে পাহাড়ের ভিউ গুলো সেরকম দেখা যাচ্ছে না।
হালকা হালকা রোদ।
হবে।
দার্জিলিংয়ের কিন্তু একটা বৈশিষ্ট্য, এখানে কখন যে মেঘ আর কখন যে রোদ হবে কেউ বলতে পারে না। আমাদের এই দার্জিলিং ট্যুরে আমাদের কিন্তু লাকটা একটু খারাপ, কারণ প্রায়ই সবসময় দেখতে পাচ্ছি মেঘে ঢাকা। দেখা যাক এখন কেমন ভিউ দেখা যাক। লুপ ঢুকতে দেখলাম অনেক রকমের খাবার বিক্রি হচ্ছে, দেখি লোভ লাগছে, কিন্তু এখন আমরা লোভ সম্বরণ করে এগিয়ে যাচ্ছি আমাদের ভিউ এর দিকে। এখানে প্রবেশের জন্য অবশ্যই প্রথমে আমাদের টিকিট কেটে নিতে হবে এবং দশ বছরের ওপরে সবার জন্য পঞ্চাশ টাকা করে টিকিটের প্রাইস, এবং এর Timing হচ্ছে ভোর পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
টিকিট লাগবে পঞ্চাশ পঞ্চাশ টাকা করে per head. Opening time five A M. এই এখানে টয় ট্রেনের লাইনটা নাকি নিচে দিয়ে, আর ওপরেও আছে।
এখানে এসে পাহাড়ের নিচে, অর্থাৎ ব্রিজে, ব্রিজ থেকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের নিচে এবং পাহাড়ের ওপরেও টয় ট্রেনের লাইন দেখে বেশ অবাক হলাম। তখনও পর্যন্ত জানি না এই বাতাসিয়া লুপটা আসলে কি, কি বা এর বৈশিষ্ট্য, কেনই বা এর নাম হয়েছে বাতাসিয়া লুপ। আসুন জেনে নিই সেই তথ্য। বাতাসিয়া লুপ হলো একটি চক্রাকার রেলপথ যা ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের আরোহণের গ্রেডিয়েন্ট কমানোর জন্য তৈরি করা হয়েছে। এই স্থানে ট্র্যাকটি একটি ছোট পাহাড়ের নিচ থেকে পাহাড়ের চূড়ার উপর দিয়ে নিজের উপর ঘুরতে থাকে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে টয় ট্রেনের ট্র্যাক এবং পাশেই কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন শীতবস্ত্র। দেখুন পরপর রয়েছে কিন্তু সারি সারি দোকান। বাতাসিয়া নামটি, যার অর্থ বাতাসীয় স্থান বা খোলা এলাকা। এই বাতাসিয়া লুপ থেকেই কিন্তু দার্জিলিং শহরের মনোরম দৃশ্য উপভোগ করতে পারা যায়, যার পটভূমিতে রয়েছে রাজকীয় কাঞ্চনজঙ্ঘা এবং হিমালয়ের অন্যান্য তুষারাবৃত শৃঙ্গ।
যাই হোক, এখানকার বাগানটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এবং রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছও। এই বাতাসিয়া লুপ কিন্তু সত্যি এক অনন্য এবং অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে। যখন আপনি বাগানে দাঁড়িয়ে চক্রাকার ট্র্যাক ধরে টয় ট্রেন চলাচল করতে দেখেন, সেখানে ডাবল লুপ থাকে এবং বাঁশির শব্দ বাতাসে ভরে যায়, তখন এটি কিন্তু দেখার মতো অসাধারণ দৃশ্য হয়।
যে বাইনোকুলার দিয়ে দেখার দূরের ভিউ, পঞ্চাশ টাকা করে।
সত্যি ভালো লাগে, যতই বলুক।
এখানে বাইনোকুলারের ব্যবস্থা রয়েছে দূরের বরফাবৃত দৃশ্য দেখার জন্য এবং তার প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা করে।
সবাই সেজে
এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটির একদম মাঝখানে রয়েছে এই যুদ্ধ স্মারক, যেটি দার্জিলিং পাহাড়ের বীর গোর্খা সৈন্যদের প্রতি শ্রদ্ধাঞ্জলির নিদর্শন, যারা দেশ সেবায় তাদের জীবন উৎসর্গ করেছিলেন। এত কিছু বলতে বলতে কিন্তু আমাদের বাতাসিয়া লুপে কিন্তু চলে এলো একটা টয় ট্রেন। ওই যে দূরে দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় এটাই যে কিভাবে এই লুপকে চক্রাকারে সে অতিক্রম করে এবং কেমন লাগে সেই দৃশ্য। আমাদের মতো বাকি সবাইও অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে সেই দৃশ্য দেখার জন্য।
কি ভালো লাগলো।
এই যে নিচে দিয়ে যাচ্ছে টয় ট্রেনটা, একটুখানি দেখা গেল। কিছুক্ষণ আগেও মেঘ ছিল, তো এখন আবার রোদ বেরিয়ে গেছে, দারুণ সুন্দর লাগছে চারদিকটা। আর এখানে এখন বনু সাজবে দার্জিলিংয়ের সাজে। আপনারাও সাজতে পারেন পঞ্চাশ টাকার বিনিময় এবং যতক্ষণ খুশি থাকতে পারেন সেজে গুজে, আর ফটো ভিডিও সব কিছু তুলতে পারবেন।
দেখ, এ রেডি হয়ে গেছে বনু দার্জিলিং এর ড্রেস পরে।
ভালো লাগছে।
এখানে আবার উল্টো দিক থেকে আরও একটা ট্রেন আমরা দেখতে পেয়ে গেলাম এবং দেখুন এখানে আবারও একটা ট্রেন দেখতে পাচ্ছি। এখানে এসে এত সুন্দর জায়গা দেখে কিন্তু ছবি ভিডিও তুলতে আমরা কখনোই ভুলি না। তো দেখুন যথারীতি আমাদের রিলস শ্যুট করা শুরু হয়ে গেছে।
তো আমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।